স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। রাজধানীর কয়েকটি এলাকায় সড়ক অবরোধ করেছেন সিএনজি চালিত অটোরিকশার চালকরা। এতে জনভোগান্তি সৃষ্টি হয়েছে। রামপুরায় রয়েছেন সহকর্মী স্বস্তিকা সিংহ। স্বস্তিকা, কি কি দাবিতে অটোরিকশার চালকরা আজকে রাস্তায় নেমেছেন?
নওশীন, নতুন একটা আইন পাশ করেছে সড়ক পরিবহন মন্ত্রণালয় এবং সেই আইনটি বাতিলের দাবিতে আসলে যারা সিএনজি অটোরিকশা চালকরা রয়েছে তারা কিন্তু আজকে রাজধানীর বেশ কয়েকটি সড়ক অবরোধ করেছে। আমরা আসলে এই মুহূর্তে রয়েছি রামপুরা সড়কে এবং রামপুরা সড়কে যারা রয়েছে তাদের তারা কিন্তু বলছেন আসলে যে তাদের একটাই দাবি যে রাজধানী শহরে মিটার ছাড়া যে সিএনজি চালিত যে বাহনগুলো আছে সেই বাহনগুলো ও কিন্তু তারা চাচ্ছে যে মিটার ছাড়া চলবে। কারণ বিআরটিএ কিন্তু নতুন নতুন যে আইনটি করেছে এই আইনে কিন্তু বলা হয়েছে যে মিটার রেখে গাড়ি চালাতে হবে এবং মিটার ছাড়া যদি কোনো অটোরিকশা বা সিএনজি চালকেরা যদি রাস্তায় গাড়ি বের করেন তাহলে কিন্তু পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিতে হবে, পাশাপাশি ছয় মাসের জেলেরও একটি বিষয় রয়েছে সেই আইনে এবং সেই আইনটি আসলে বাতিলের দাবিতে কিন্তু তারা আজকে রাস্তায় নেমেছেন। আমি যদি আসলে কয়েকজনের মুখ থেকেই শুনতে পারি, একটু জানতে চাই যে আপনারা আজকে আপনারা সড়ক আজকে কেন অবরোধ করেছেন?
আমরা আমরা আমাদের পঞ্চাশ হাজার টাকা অন্যথায় ছয় মাসের জেলের বিরুদ্ধে আমরা অবরোধ, আমরা এই জন্য রাস্তা অবরোধ করেছি। আমরা চাই পঞ্চাশ হাজার টাকা অন্যথায় ছয় মাসের জেল। আমাদের রাস্তায় এই মুহূর্তে আমাদের আজকে থেকে ঘোষণা দিতে হবে যে ছয় মাসের জেল, এবার ছয় মাসের জেল আবার পঞ্চাশ হাজার অন্যথায় পঞ্চাশ হাজার টাকা জরিমানা এবং মওকুফ করতে হবে, নিঃশর্তে আমাদেরকে মাপ এখান থেকে উঠতে হবে।
আচ্ছা, আপনারা যে আজকে সড়ক অবরোধ করেছেন, আপনারা আপনাদের দাবি পূরণের জন্য আসলে কোন মন্ত্রণালয়ে কথা বলবেন বা কিভাবে কথা বলবেন যদি একটু জানান।
আমাদের বিআরটির যে চেয়ারম্যান উনি যদি এগুলি ই করিয়ে দেয়, মুকুব করিয়ে দেয়, এবং আমাদের একটা দাবি, এই মিটার লইয়া যত ঝামেলা ঝামেলা, চিটাগাংয়ে মিটার নাই, সিলেটে মিটার নাই, বাংলাদেশের কোথাও মিটার নাই, শুধু ঢাকায় মিটার দিয়া আমাদেরকে নির্যাতন করে, পুলিশ নির্যাতন করে, এরা মাঝে মাঝে মোবাইল কোর্ট দিয়ে নির্যাতন করে। তাহলে আমরাও মিটার চাই না, প্লাস আমাদের মামলা উনি করতে পারবে, কিভাবে পারবে যদি ড্রাইভিং লাইসেন্স না থাকে, গাড়ির কাগজ না থাকে, যদি সে অন্যায় করে রং গাড়ি চালায়, তাহলে এই আইনে সে মামলা করতে পারে। তাছাড়া রং পার্কিংয়ে মামলা করতে পারবে না, রং পার্কিংয়ে কোনো মামলা করতে পারবে না। যাত্রী নামাচ্ছে তাই কাগজ দেন, এই মামলা করতে পারবে না। আমাদের এক দফা এক দাবি, আমাদের এই পঞ্চাশ হাজার টাকা জরিমানা এবং ছয় মাস জেল, এটা মুকুব, এবং পার্কিং দিতে হবে, আমাদের পার্কিং দিতে হবে ঢাকায়। যখন সরকার রোড পারমিট দিচ্ছে, তখন সরকার এই গাড়িটা দাঁড়াবার জায়গাও দিতে হবে। যেমন বাস চালাকও দিচ্ছে স্ট্যান্ড কইরা, এরকমের জায়গায় জায়গায় আমাদের স্ট্যান্ড চাই এবং আমাদের এই মামলা মুকুব চাই এবং আমরা এই মিটারই চাই না। কারণ মিটার মিটারে ঝামেলা করে পুলিশ, মিটারে ঝামেলা করে পুলিশ, অর্থাৎ জেলা চলে, জেলা চলে, প্রাইভেট চলে, তারপরে গাজীপুর চলে মিটার ছাড়া, তাহলে আমরা কেন মিটার ব্যবহার করব?
আচ্ছা, একটু জানতে চাই যে আপনারা আসলে এই যে আপনারা যে সড়ক আজকে অবরোধ করেছেন, আজকে তো একটা কাজের একটি দিন, একটি ওয়ার্কিং দিন রবিবার, আপনারা কত সময় রাস্তায় থাকবেন?
আমাদের সমস্যাগুলো সমাধান না হওয়া পর্যন্ত আমরা রাস্তায় আছি, রাস্তায় থাকবো এবং আমরা কোনো মিটার, কোনো মেট্রো গাড়ি, কোনো মিটার থাকবে না। মিটার নামে যন্ত্রণা, মিটার নামে সমস্যা, মিটার নামে রাস্তায় আমাদের লাঞ্ছিত করা হয় এবং আমাদের প্রতিটা সিএনজির স্ট্যান্ড থাকা চাই। স্ট্যান্ড যদি দেওয়া হয় তাহলে আমরা রং পানকির করলে আমাদের মামলা দেবে এবং কোনো জেলা গাড়ি চলবে না, কোনো অবৈধ গাড়ি চলবে না।
আহ যারা আজকে আসলে রামপুরা সড়কে অবরোধ করেছেন তারা কিন্তু আসলে বলছেন যে তাদের এক দফা একটাই দাবি যে এই যে মিটারের যে সমস্যা, সেই মিটারের সমস্যা সমাধান করতে হবে এবং এই মিটারের সমস্যা সমাধানের জন্য কিন্তু তারা আসলে চাচ্ছে রাজধানীর সড়কে কোনো মিটার ছাড়া যে সিএনজি রিক্সা রয়েছে সেই মিটার ছাড়া সিএনজি রিক্সা চলবে এবং সড়ক মন্ত্রণালয় এই দাবি না মানা পর্যন্ত তারা কিন্তু আসলে সড়ক অবরোধ করবে। নওশিন, এই ছিল রামপুরা থেকে আমার কাছে সর্বশেষ তথ্য।
রামপুরা থেকে সিএনজি অটোরিকশা চালকদের দাবি নিয়ে জানাচ্ছিলেন সহকর্মী স্বস্তিকা সিংহ। টঙ্গীর তুরাগ তীরে আজ শেষ হচ্ছে আটান্নতম বিশ্ব ইজতেমা। দুপুর বারোটার দিকে আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হবে এই আয়োজন। ইজতেমা ময়দানে জড়ো হচ্ছেন মুসল্লিরা। সেখানে রয়েছেন সহকর্মী জাহাঙ্গীর আলম। জাহাঙ্গীর, আখেরি মোনাজাতের প্রস্তুতি কেমন চলছে এবং ময়দানের এই মুহূর্তের পরিস্থিতি সম্পর্কে আমাদের জানান।
জি নওশিন, ফজরের নামাজের পর থেকে বয়ান হয়েছে, বয়ান করেছেন নিজামুদ্দিন, দিল্লি নিজামুদ্দিন মার্কাসের মাওলানা মোরসালিন এবং তা বাংলায় তর্জমা করেছেন বাংলাদেশের মাওলানা আজিমুদ্দিন।
হ্যাঁ, তাহলে বলেন যে মদিনা মুনাওয়ারাতে যখন মানুষকে নামাজের জন্য ডাকা হতো, আর সালাতু জামিয়া বলে ডাকা হতো।
এরপরে আসলে চলে চলছে হেদায়েতি বয়ান।
তো তখন পরামর্শ হলো যে কিভাবে মানুষকে ডাকা যায়।
সকাল সাড়ে নয়টার দিকে হেদায়েতি বয়ান শুরু করেছেন মাওলানা সাদ কান্দলভীর বড় ছেলে ইউসুফ বিন সাদ বয়ান করছেন এবং হেদায়েতি বয়ান করছেন।
তখন নামাজ কিভাবে হতো যে মানুষ আসতে থাকতো। মিশকাত শরীফের রেওয়ায়েতের কথা আছে যে যতক্ষণ পর্যন্ত জুতার আওয়াজ শোনা যেত ততক্ষণ পর্যন্ত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষা করতেন।
হেদায়েতি বয়ানের বাংলায় তর্জমা করছেন মনির বিন ইউসুফ। এই হেদায়েতি বয়ানের মাধ্যমে আসলে ইজতেমার মুসল্লিরা আজ জমায়েতবদ্ধ হয়ে তারা বেরিয়ে পড়বেন দেশের বা বিশ্বের বিভিন্ন স্থানে, চিল্লায় চিল্লায় যাবেন এবং তাবলিগে যাবেন, এর মাশারাও চলছে।
জুতার আওয়াজ শোনা যেত যে মানুষ আসতেছে, আল্লাহ রসুল অপেক্ষা করতেন, নামাজে দাঁড়াইতেন না। যখন সবাই আসতো তখন নামাজে দাঁড়াইতেন। তো তখন একটা পরামর্শ হলো কিভাবে সবাইকে ডাকা যায়, একসাথে আসতে পারে। হ্যাঁ, তখন পরামর্শের মধ্যে কথা আসলো, ঘুষি বাজানো হোক, আর এরকম আগুন বাতি বাজানো হোক, আগুন জ্বালানো কিন্তু কোনোটাই কবুল, কোনোটাই কবুল করা হয়নি।
পাশাপাশি ইজতেমার যে মোনাজাত হবে সেই মোনাজাতের প্রস্তুতিও চলছে এবং এই মোনাজাত পরিচালনা করবেন সাদ কান্দলভির বড় ছেলে ইউসুফ বিন সাদ, তিনি এই হেদায়েতি বনে বয়ান শেষ করেই আসলে মোনাজাতে শুরু শুরু করবেন।
হ্যাঁ, বলেন ওরে এটার জন্য তো আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি নিয়ামতই হচ্ছে।
মোনাজাতে জন্য বিভিন্ন এলাকা থেকে অর্থাৎ এই ইজতেমা ময়দানের আশপাশের যে লোকজন রয়েছে তারাও কিন্তু ইজতেমা ময়দানে ইতিমধ্যে আসতে শুরু করেছেন।
তো বলেন যে যে হককে জিন্দা হবে, এটা বাতিল তরিকায় জিন্দা হবে না। ওই যে কোনোটা ইহুদির তরিকা, কোনোটা নসারার তরিকা, কোনোটা হিন্দু তরিকা, এজন্য সব তরিকাকে বাদ দেওয়া হয়।
আমরা ইজতেমার ময়দানের ভিতরে গিয়েছিলাম, সেখানে আমরা দেখেছি খিত্তায় খিত্তায় আসলে মুসল্লিরা বসে হেদায়েতি বয়ান শুনছেন এবং বিভিন্ন স্থান থেকে মুসল্লিরা আসছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে কিন্তু প্রচুর নিরাপত্তা রয়েছে, নিরাপত্তা জোরদার করা হয়েছে যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হতে না পারে।
सबसे ज्यादा सब हालात वो हालात हैं जो मदीना मुनव्वरा पर आए रसूल अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम हो जाए। अम्मा आयशा रज़ियल्लाहु ताआला अन्हा फरमाती है एक बकरी सबसे ज्यादा अकेले से घबराती है, एक बकरी सबसे ज्यादा अकेले होने से घबराती है, पानी हो बकरी के ऊपर वो घबराती है।
এবং মুসল্লিদের যাতায়াতের জন্য কিন্তু আজকে আটটি বিশেষ ট্রেন চালু করা হয়েছে এবং এই আটটি বিশেষ ট্রেনের পাশাপাশি বিভিন্ন স্থানে যানবাহন রয়েছে, সেই যানবাহনে তারা মুসল্লিরা নিজ নিজ গন্তব্যে চলে যাবেন এবং দেশের বিভিন্ন স্থানে বা বিশ্বের বিভিন্ন স্থানে গিয়ে ইসলাম প্রচারের জন্য যা যা করা দরকার তাদের দায়িত্ব মতো কাজ করবেন।
जो कैफियत है बेमिसाल बकरी के ऊपर जमा हो जाए, जो कैफियत बकरी के वो हर तरफ हर तरफ हालात आए हुए। ऐसे में अबू बकर रज़ियल्लाहु ताआला जमात को रवाना किया। वो अगली थे अबू बकर रज़ियल्लाहु ताआला अन्हु हिदायात को नकल किया है।
এবং আজ কিন্তু ঢাকা টাঙ্গাইল এবং ঢাকা ময়মনসিংহ মহাসড়কে কোনো যানবাহন নিয়ন্ত্রণ করা হয়নি, নির্বিঘ্নেই লোকজন চলাচল করতে পারবে বলে জানিয়েছেন Gazipur metropolitan police commissioner.
जो अबू बकर रज़ियल्लाहु ताआला ने जाने वाली जमातों को क़यामत तक जमातें चल रही हैं, चल रही है, सब से सब इलाकों में जा रही है। हिदायत।
Tongi থেকে জানাচ্ছিলেন সহকর্মী জাহাঙ্গীর আলম। জেলা প্রশাসক সম্মেলন দু হাজার পঁচিশ শুরু হচ্ছে আজ। তিনশো চুয়ান্নটি প্রস্তাবের মধ্যে অধিবেশনের আলোচনায় বিশেষ গুরুত্ব পাবে মারণাস্ত্র ও ছররাগুলি নিষিদ্ধের বিষয়টি। এবার থাকছে না রাষ্ট্রপতির সঙ্গে বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসকদের কোনো অধিবেশন।
মাঠ প্রশাসনের সঙ্গে কেন্দ্রের যোগাযোগ সহজ করা ও সরকারের নীতি নির্ধারকদের বিভিন্ন দিক নির্দেশনা, মূলত এই বিষয়গুলো সামনে রেখে প্রতি বছর অনুষ্ঠিত হয় জেলা প্রশাসক সম্মেলন। এবারও রবিবার থেকে তিন দিনের এই সম্মেলন শুরু হচ্ছে ঢাকায়।
মিডিয়ার সহকর্মীবৃন্দ এবং আমার অন্য সহকর্মীবৃন্দ প্রতিষ্ঠিত হয়ে এই প্রতিষ্ঠান নানান পর্যায়ে পার হয়ে আমরা এই প্রতিষ্ঠান খুব উল্লেখযোগ্য।
রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে সম্মেলনের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সম্মেলনে বিশেষ চারটি সহ চৌত্রিশটি অধিবেশন রয়েছে। প্রধান উপদেষ্টার উদ্বোধনের পর মূল অধিবেশন শুরু হবে ওসমানী স্মৃতি মিলনায়তনে।
আপনারা তো দেখেছেন যে সকল
শনিবার বিকালে সচিবালয়ে ব্রিফিংয়ে মন্ত্রিপরিষদ সচিব জানান, বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসকদের এক হাজার দুইশো পঁয়তাল্লিশটি প্রস্তাবের মধ্যে তিনশো চুয়ান্নটি প্রস্তাব কার্যপত্রে অন্তর্ভুক্ত করা হয়েছে, যেগুলো অধিবেশনে গুরুত্ব পাবে।
দুর্নীতির বিরুদ্ধে আমরা জানাতে চাই, দুর্নীতির বিরুদ্ধে দাঁড়ানোর কারণে একশোটি মামলাও এখন চালাতে থাকে। মোবাইল কোর্ট আইন দুই হাজার নয়ের বিধিমালা তৈরি করার জন্য একটা প্রস্তাব আছে জেলা প্রশাসকের পক্ষ থেকে। বাধ্যতামূলক বডি ক্যামেরা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্তব্যরত অবস্থায় বডি ক্যামেরা রাখার জন্য প্রস্তাব আছে আমাদের। তেমনি আছে যে মারণাস্ত্র ও ছররা গুলি ব্যবহার নিষিদ্ধকরণের প্রস্তাব আছে, কারণ আমাদের এই সাম্প্রতিক অতীতটা আপনারা জানেন কত বিষময়, যেটা এখনো অনেকে কাতরাচ্ছে।
তিনি জানান, ভূমি ব্যবস্থাপনায় সেবা সহজীকরণ, স্থানীয় সরকার প্রতিষ্ঠানের কার্যক্রম জোরদার, সামাজিক নিরাপত্তা বেষ্টনী কর্মসূচি বাস্তবায়ন এবং শিক্ষার মানোন্নয়ন ও সম্প্রসারণ সহ জনবান্ধব বেশ কিছু বিষয় অধিবেশনের আলোচনায় থাকবে।
হ্যাঁ, আমরা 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 কি চাইবো না যে দুর্নীতির বিরুদ্ধে যেন সকলেই আমরা সতর্ক থাকি এবং জেলা প্রশাসকরা তাদের মেইন স্ট্রিম একটা রোল সেখানে আছে, সেখানে তারা কার্যকরভাবে তারা প্রতিনিধিত্ব চাইবে, তাই না? আর নির্বাচন কমিশনের সাথে আমাদের এবারে একটা বৈঠক আছে। নির্বাচন কমিশন তো চাইতেই পারে যে কি ধরনের রোল তারা লোকাল অ্যাডমিনিস্ট্রেশন থেকে আশা করে। বিশেষ করে আমরা গত কয়েক বছরের বা কয়েকটা নির্বাচনের ক্ষেত্রে লোকাল অ্যাডমিনিস্ট্রেশনের কিছু ভূমিকা নিয়ে আমরা বিতর্ক হতে দেখেছি। সেই বিতর্ক যেন আর না থাকে সেটা নিশ্চয়ই তারা কোনো নির্দেশনা বা গাইডেন্স দেবেন আশা করছি।
এবার জেলা প্রশাসক সম্মেলনের বাজেট এক কোটি সত্তর লাখ টাকা, যা গত বছর ছিল দুই কোটি টাকা। সাধারণত তৃণমূলের প্রশাসকদের সঙ্গে রাষ্ট্রপতির একটা অধিবেশন থাকে, তবে এবার সেটা রাখা হয়নি।
ও এই একজনের আগে প্রশ্ন করো না।
এর কারণও জানান মন্ত্রিপরিষদ সচিব।
রাষ্ট্রপতির সাথে আমরা সময় মিলাতে পারিনি, সেই জন্য আমরা এই স্কেডিউলটা পাওয়া যায়নি, সে মিলানো যায়নি, সম্ভব হয়নি।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাষ্ট্রপতি।
লালমনিরহাটের হাতীবান্ধায় দেশের সবচেয়ে বড় সেচ প্রকল্প তিস্তা ব্যারেজ এলাকায় তিস্তা নদীর পানি বাড়ছে। উজানে ভারত পানি ছেড়ে দেয় এমনটি হচ্ছে বলে গতরাতে জানিয়েছেন লালমনিরহাট পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী সুনীল কুমার। তিনি জানান, সন্ধ্যার পর তিস্তার ডালিয়া পয়েন্টে পানি প্রবাহ বাড়তে শুরু করে, ফলে খুলে দেয়া হয় ব্যারেজের ছয়টি জলকপাট। শুকনো মৌসুমে ভারতের পানি ছাড়ার ঘটনা বিরল। পানি বৃদ্ধি পাওয়ায় জেগে ওঠা বালুচরে রসুন, পেঁয়াজ, ভুট্টা, আলু, বাদাম সহ বিভিন্ন ফসল নষ্ট হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। শুরুতেই জানাবো দৈনিক প্রথম আলোর শিরোনাম। তাদের প্রধান শিরোনাম, নাহিদ আহ্বায়ক সদস্য সচিব পদে আলোচনায় তিনজন, নতুন রাজনৈতিক দলের দ্বিতীয় সর্বোচ্চ পদের আলোচনায় থাকছেন নাসিরউদ্দিন পাটোয়ারি, আক্তার হোসেন ও সার্জিস আলম। এছাড়াও আরেকটি শিরোনাম, অংশীজনদের সঙ্গে আলোচনার ভিত্তিতে চূড়ান্ত সিদ্ধান্ত, আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকারকে নির্বাচন অনুষ্ঠান নিয়ে রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনা শুরু হয়েছে। এরপর জানাবো দৈনিক সমকালের শিরোনাম, জাতীয় সংসদ ভোটের পর পুলিশের পদকের মচ্ছব, দু হাজার আঠারো সালে ভোটের পর চৌষট্টি এসপি সহ সব ইউনিট প্রধান পান বিপিএম পিপিএম। এছাড়া তাদের আরেকটি শিরোনাম, ঐকমতের বৈঠকে স্থানীয় নির্বাচন নিয়ে মতবিরোধ, আওয়ামী লীগকে নির্বাচনে আসতে না দেওয়ার দাবি।
এরপর জানাবো কালের কণ্ঠের শিরোনাম। ভূমি সেবায় ভোগান্তি চরমে, সফটওয়্যার জটিলতার অজুহাতে হচ্ছে না নামজারি, বন্ধ খাজনা আদায়, ক্ষোভ বাড়ছে জনমনে। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, উচ্চ আদালতের রায়ের পরও উপেক্ষিত বাংলা, সাইনবোর্ডের দায়সারা ব্যবহার না থাকলেও চোখে পড়ছে না। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার প্রধান শিরোনামগুলো। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন দুপুর বারোটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশে নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।